আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। পর্দার ভিডিও দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ভিডিও হবে আজকে, ধামাকা থাকছে। শীতকাল যেহেতু চলে আসছে, শীতকালের জন্য স্পেশাল একটা অফার দিবে আজকে বললো আমাকে। আর আজকে আমি চলে আসছি কিন্তু এই মুহূর্তে আনাস মোয়াজ পর্দা বিতানে। আমার সঙ্গে আমির ভাই রয়েছে। আমির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে। আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমির ভাই আজকে দেখতে পাচ্ছি আপনার কাছে মোটামুটি অনেকগুলো পর্দা রয়েছে, এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি আমরা।
হ্যাঁ ভাই,
তো আজকে এই ভিডিও স্পেশাল কি পর্দা আছে, কেমন প্রাইস থাকছে আজকে ভিডিওতে?
স্পেশাল বলতে কি ধরেন আজকে দামটা স্পেশাল দিব।
দামটা স্পেশাল হয়ে যাবে, এটাই স্পেশাল।
হ্যাঁ, এটাই স্পেশাল।
ওকে, অসংখ্য ডিজাইন রয়েছে।
আর ডিজাইন তো থাকবে নতুন, ডিজাইন থাকবে নতুন।
তো শুরুতে আজকে পর্দা দেখবো, তার আগে অ্যাড্রেসে জানবো। শুরুতে অ্যাড্রেস বলে দেন।
শুরুতে হলো আমাদের ঠিকানা হলো গা, ঢাকা মালিবাগ মৌচাক।
হুম,
ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায়, পূর্ব দিকে আর পশ্চিম দিকে আমাদের দুইটা শোরুম আছে।
আচ্ছা, আনাস মোয়াজ পর্দা বিতান, ঠিকানা ফোন নাম্বার থাকবে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে অ্যাড্রেসটা জেনে নেবেন।
হ্যাঁ,
দেখবো শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে দেখবো হোম টেক্সের আমাদের এখানে তিন চারটা কোয়ালিটি তো রেডিমেড আছে তিনশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা
আর রেডিমেডতে ভালো আছে এগুলো, এই যে কাছে আসেন,
আচ্ছা, একটু কাছে দেখি, একটু ভালো করে চান তাদের।
হ্যাঁ এগুলো আছে হলো আপনার ধরেন খুচরা কিনতে গেলে আপনার থেকে চারশো বিশ টাকা নেবে, তা আমরা দিচ্ছি আপনাকে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা পার পিস এগুলা।
হ্যাঁ জি, তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনি একটু কাছেতে দেখা দেয়, এই যে এটা hard pasting,
আচ্ছা আচ্ছা, hard pasting, ওকে।
hard pasting দিয়ে আপনার চার ইঞ্চি বর্ডার, ডাবল পাশে রিবন করা, তিনশো ছয় ফিট, পাশ হবে ছয় ফিট।
আচ্ছা আচ্ছা, বড় তো চার ইঞ্চি। হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা মানে এটা লেস শো থাকবে,
লেস যদি কেউ চায় দেওয়া যাবে, লেসের টাকাটা আলাদা আসবে, আলাদা আসবে লেস, এবং এই যে লেস এবং রিং এর টাকাও আলাদা।
লেসের টাকা আলাদা অ্যাড করতে হবে আপনাদের। আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, যে রিংগুলো আছে এখানে অসংখ্য রিং আছে, এগুলো এগুলো প্রাইসটা আলাদা অ্যাড করতে হবে আপনাদের, ঠিক আছে?
জি, ডিজাইন দেখা দেবে।
আচ্ছা হ্যাঁ, এরপর আছে কি ভাই?
হ্যাঁ, এটা দুইটা কালার, একটা কালার একটা কালার, একটা কালার, এগুলো নতুন।
এর কালার আছে। আচ্ছা, কালার পাবেন এগুলো মাশাআল্লাহ। আচ্ছা, নতুন ডিজাইন কিন্তু।
পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট,
আচ্ছা, এই কাপড়গুলো হোম টেক্সে ভালো কোয়ালিটি এগুলো একটু।
যে অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনাল হোম টেক্স,
এটা আছে বল পিন, চারটা কালার, তিনশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
চারটা কালার পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে,
একটা আছে দুইটা কালার, তিনশো পঞ্চাশ।
দুইটা কালার পাবেন মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা।
একটা আছে বল ডিজাইন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
ওকে, মাশাআল্লাহ, সুন্দর ডিজাইন। আচ্ছা, এগুলো সবই তিনশো পঞ্চাশ। এগুলো কতগুলো মডেল পাওয়া যাবে?
তিনশো পঞ্চাশ।
কালার দেখা দেন, জাস্ট কালার দেখা দেন।
অনেক অনেক আছে, অনেক, এই যে অনেক আছে, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে এগুলো পার পিস। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকার পর্দা এগুলো দেখুন,
এগুলো কিন্তু খুচরা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, তিনশো আশি টাকা পাইকারি দাম বলতেছি।
চারশো বিশ টাকা। এটা পাইকারি দাম বলতেছেন আপনি? আচ্ছা, এক পিস নিলে পাইকারি।
জি জি জি, একটা আছে তিনশো পঞ্চাশ টাকা, একটা আছে, এটা কালার তিনটা।
আচ্ছা ঠিক আছে। ওরে ভাই, ভাই আপনি কি সব থেকে কম দামে দিবেন পর্দাগুলো এবার?
হ্যাঁ জি জি ভাই, আমাদের তো হোলসেল হয়, সারা বাংলাদেশে আমরা হোলসেল করি তো, এর জন্য দামটা কম।
হুম
আর কাপড়গুলো মোটা ভালো। আর তাছাড়া ওই প্রত্যেক ভিডিওতে বলে থাকি, যারা শোরুমে আসবে, প্রবাসী ঢাকার বাইরে যারা থাকে, তিনজনের জন্য ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে।
হুম হুম, ডিসকাউন্ট থাকবে মাশাআল্লাহ, ডিসকাউন্ট রয়েছে।
এই রিংগুলো
হ্যাঁ,
এই যে সম্পূর্ণ আলাদা, এটা ম্যাচিং করে দিয়ে দিব আমরা।
হুম হুম,
এই দশ টাকাতে শুরু করে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, যে যেটা নেয়। একটাতে বারোটা রিং লাগবে, একটাতে বারোটা রিং লাগবে।
মানে যত ভালো করে রিং নেবেন তত পর্দা টিকসই হবে,
দুই চার দশটা দোকানে জানা পাবেন, আমাদের এখানে তার চেয়ে বেশি আছে।
অনেক পর্দা আছে দেখাবো, অসংখ্য কালেকশন পাবেন।
হ্যাঁ, অনেক কালেকশন। এই যে দেখেন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, ওভার ডিজাইন, একটা আছে নতুন, সব তিনশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন সুন্দর, মাশাআল্লাহ সুন্দর। সবই তিনশো পঞ্চাশ টাকা করে নাকি? মানে এনার কালারের শেষ নেই, আপনি পাঁচটা দশটা বিশটা কালার দেখবেন, নিতে পারবেন।
এখানে আরো আরো অ্যাভেলেবেল, এই যে বাইরেও দেখা দেন, অভাব নেই, এগুলো সব সাড়ে তিনশো।
দেখুন পর্দার কালেকশন কি পরিমাণ। আচ্ছা,
হোমটেক্স এটা আবার বেটার, এটা হলো আবার সাত কুচি।
সাত কুচি করে পড়বে।
হ্যাঁ দেখা দেন, এটা হলো পাশে সাত, মানে অনেক বড় পর্দা এটা, দেখছেন?
আচ্ছা, যাদের জানলাটা বড় হুম
ঢাকা শহরে যে কোনো জায়গায় যাবেন এত বড় পর্দা পাবেন না, কাপড়ও মোটা পাবেন না, সব দোকানে হলো পাতলা।
পাবে না। হ্যাঁ হ্যাঁ, পাতলা।
হ্যাঁ, ম্যাক্সিমাম জায়গায় যে দেখেন, খেয়াল করেন, দেখা দেন, সব জায়গায় পাবে হলো যে এরকম এই কাপড় দিয়েই বর্ডার দিবে আপনাকে।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ এক্সট্রা বড় আর অন্য কাপড়ে দিবে।
আর এটা কিন্তু এক্সট্রা বর্ডার। এখানে হলো চার ইঞ্চি, এখানে হলো পাঁচ ইঞ্চি, এখানে হলো সেম কাপড় দিয়ে বর্ডার, এখানে হলো এক্সট্রা কাপড় দিয়ে বর্ডার।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ডিজাইনটা ভিন্ন হয়ে যাবে।
এটা কাপড়ের মোটা, এটা কালার হবে চারটা। এগুলো খুবই ভালো কাপড়, আপনি দুই চার দশ বছর ইউজ করে নষ্ট হবে না।
সাত কুচি।
এটা কালার প্রাইস হবে পাঁচশো টাকা, এটার দামটা আলাদা।
আচ্ছা, প্রাইস কত পড়বে এগুলো? আচ্ছা, এই রিংগুলো হবে আলাদা প্রাইস।
এখান থেকে কালার ম্যাচিং করে আমরা দিয়ে দিব দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, যে যেটা নেয়। ম্যাক্সিমাম আপনি দিয়ে দেয় লোক ধরেন এই বক্রমগুলো দেয়, এটা তাহলে অরিজিনাল পেস্টিং বক্রম, অরিজিনালটা অরিজিনাল।
এটা বক্রম। আচ্ছা আচ্ছা, পেস্টিং দেখবে, মানে এখানে কিন্তু অনেক কিছু। হ্যাঁ, এই যে পেস্টিংটা কিন্তু অনেক হার্ড, আর এটা কিন্তু বক্রম, আমরা ওয়াশ করার পরে ভাঙে যেতে পারে।
হ্যাঁ বক্রম জি।
ঠিক আছে।
এটা কালার চারটা দেখে দেয়, একটা কালার, একটা পেস্ট, একটা পার্পল, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, ও চারটা কালার পাবেন। আচ্ছা সুন্দর,
যে একটা যে হাজার গোলাপ, এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ভারী কাপড়, দেখছেন অনেক ভারী, দেখা যায় না।
বাড়ি অনেক মোটা কাপড়। হুম,
এগুলো কিন্তু আড়নের পরে ছেড়ে দিলে এই যে জায়গাটা জায়গা চলে যাবে। এই যে খুব ভালো কাপড়।
ওকে, বাজে বাজে চলে আসবে কিন্তু। এটা কমপ্লিট করে দিবেন তো আপনারা, আয়রন টায়রন করে?
এটা কালার, জি জি জি, এটা তিনটা কালার, একটা কালার,
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, পার্পেল।
একটা কালার পেস্ট, একটা কালার পার্পেল। এটা পাশে সাত ফিট, লম্বা সাত ফিট, হ্যাঁ সাত কুচি, পাঁচশো টাকা।
আচ্ছা, সাত কুচি করে দেবেন, পাঁচশো টাকা করে। আচ্ছা, ঢাকার কিং।
এ একটা আছে ঢাকার কিং, দুইটা কালার, পাঁচশো টাকা।
হুম, সুন্দর মাশাআল্লাহ।
একটা কালার, একটা কালার, ঠিক আছে।
এই দেখেন জোস, সুন্দর সরিষা ফুল,
একটা যে সরিষা ফুল, জি, এটা কালার হবে দুইটা, এটা মোটা কাপড় পাঁচশো টাকা।
দুইটা কালার হবে, পাঁচশো টাকা করে।
যে এটা কালার দুইটা, একটা কালার, একটা কালার। এটা কিন্তু অনেক বড় পর্দা, এটা আপনার ওই অন্যান্য মার্কেটে খুচরা বাজার এগুলো পাবেন না, একমাত্র আনাস মশা পাবেন।
আচ্ছা সুন্দর মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, এখান থেকে কাস্টমাইজ করে আপনার মন মতো করে বানিয়ে নিতে পারবেন।
জি জি জি, এ একটা আছে ভাই, এই মোটা, এই সেই আগ্রুম বাগরুম অনেকেই অনলাইন যারা করে বলে, কিন্তু মূলত হোম পেজ এর চেয়ে মোটা হবে না, এটি সর্বোচ্চ মোটা।
আচ্ছা, অনেক কিছু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটার মধ্যে কম দামি আছে একটা, যেমন এই যে দেখেন, এটা কত, পাঁচশো টাকা না?
আপনি যদি হাতে দিবেন তখন বুঝতে পারবেন।
এই যে এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এটা,
এটা দেখে যদি আমি আপনাকে এটা দিয়ে দিই, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এই যে পাতলা
তিনশো পঞ্চাশ টাকা। কাপড়টা কিন্তু অনেক পাতলা এটা।
পাতলা দেখেন, একই ডিজাইন কিন্তু, এটা সর্বোচ্চ মোটা, পাঁচশো টাকা।
আচ্ছা, ডিজাইন কিন্তু সেম, কাপড়টা সেম।
এটা কালার হবে একটা একটা। পর্দাগুলো দেখছেন অনেক বড়। একটা আছে বল ডিজাইন, ফুল টুল পছন্দ করেন না তাদের জন্য এটা। একটা আছে চালতা ফুল, যে কোনো ডিস্টেম্পারই ভালো লাগবে। একটা আছে বেলুন পাতা, এটাও পাঁচশো টাকা।
যে নেবেন। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
সেম ডিজাইনটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো সাড়ে তিনশো।
তিন সেম ডিজাইন তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো।
পার্থক্যটা দেখা দেন, এটা হলো একটু কাপড়টা একটু পাতলা হবে, উপরে বর্ডারটা চার হবে, এটা বর্ডারটা পাঁচ, কাপড়টা ভালো।
আচ্ছা, মানে অনেক কিছু পার্থক্য আছে। হুম, সুন্দর। এরপর
একটা আছে কাজ ভাঙ্গা, হ্যাঁ পাঁচশো টাকা কালার নতুন, দুই হাজার পঁচিশ সালের এটা কালার তিনটা।
পর্দা একদম। ওকে, কালেকশন এটা মাশাআল্লাহ।
হ্যাঁ একটা কালার, এটা লেস লেস টেস যদি দেন লেসের টাকা আলাদা পড়বে, দাম হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তিনটা কালার পাবেন এটা মাশাআল্লাহ, সুন্দর।
তিনটা কালার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
একটা আছে, একটা আছে, এগুলো সবই পাঁচশো।
আরেকটা পর্দা,
হ্যাঁ জি সব পাঁচশো।
এটা পাঁচশো টাকা করে।
একটা আছে,
আপনার বাজেট কম আছে, ভালো বাজেট চাচ্ছেন অবশ্যই নিতে পারেন এগুলো।
অনেক ডিজাইন আছে।
চাইনা পর্দা যে ভালো কোয়ালিটি একটু।
এরপরে চানো দেখাবো একটু স্পেশাল, ভালো নতুন আসছে এগুলো দুই হাজার পঁচিশ সালের, খুবই লাক্সারি একটা পর্দা দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর
এটা ছয় কুচি হলো আপনার ষোলোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে চোদ্দোশো টাকা। এটা আছে আয়না ডিজাইন, জি এটা বারোশো টাকা।
আয়না ডিজাইন। ওকে, বারোশো টাকা করে।
একটা কালার, একটা কালার।
আচ্ছা আচ্ছা, বেলি ফুল,
একটা আছে বেলি ফুল, সবার পছন্দের, এটা নয়শো টাকা, ছয় কুচি।
হুম সুন্দর। আচ্ছা আচ্ছা, জোস,
কালার হবে লোগা নয় দশটা। একটা কালার, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরো দুইটা আছে, নয়শো টাকা।
দশটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সুন্দর,
একটা আছে টিউলিপ, ঠিক আছে, এগুলো নয়শো টাকা, নয়শো, এক হাজার টাকা, দুইটা কালার, একটা কালার, একটা কালার, দুইটা কালার, একটা কালার, একটা কালার, এই যে এক হাজার টাকা এগুলো।
নয়শো টাকা করে। আচ্ছা, এক হাজার টাকা করে। আচ্ছা, নয়শো টাকা, অসংখ্য পর্দা এক হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ এক হাজার নয়শো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওরে ভাই, এটা তো জোস পর্দাটা।
আরেকটা নতুন আসছে, এটা একবার দুই হাজার পঁচিশ সালের নতুন, দুইটা কালার, একটা কালার, একটা কালার।
হুম সুন্দর,
এটার দাম কিন্তু বাইশশো টাকা, তাই বলে এটা কোরিয়া তুর্কি না, এটা চায়না।
বাইশশো টাকা। হ্যাঁ না, চায়না পর্দা। আচ্ছা
এর কাপড়ের গায়ে কিন্তু লেখা থাকে না এটা তুর্কি বা চায়না, এই জন্য দোকানদার ওই খুব গর্বের সাথে বলে এটা তুর্কি কাপড়, এটা দাম বেশি, ঠিক আছে, কিন্তু সাহস করে চায়না বলতে পারে না যদি কাস্টমার না নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুর্কি কাপড়। আচ্ছা, সবই চায়না। আচ্ছা,
এটার দাম হলো বাইশশো টাকা, এটা কিন্তু two in one, এই যে, ঠিক আছে, এটা দুইটা কালার, বাইশশো টাকা।
হুম ঠিক আছে, two in one, দুই পাশে ব্যবহার করতে পারবেন আপনারা চাইলে। আচ্ছা, বাইশশো টাকা,
বাইশশো টাকা তো দাম, শোরুমে আসলে আরো কম রাখবো।
আরো কম।
জি হ্যাঁ, একটা যে ছোট ফুল, চারটা কালার, চোদ্দোশো টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট করবেন চারটা। ওকে, চোদ্দশো টাকা।
জি, একটা আছে কালো মেরুন, ষোলোশো টাকা, ছয় কেজি ষোলোশো।
মাস, ওরে ভাই পর্দা দেখুন জোস।
একটা আছে সিম্পলের মধ্যে দুই হাজার টাকা, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, ঠিক আছে।
ওকে, বাসাটা ডিজাইন এটা নাকি? আচ্ছা ঠিক আছে।
আসেন এখানে আসেন ভাই, আমি একটা একটা করে সব দেখাই দিই, আপনি শুধু দাম বলে দিই, আপনি শুধু দেখান। হ্যাঁ,
ওই কোনো পর্দা আরো ভালো করে পর্দা চাচ্ছেন তাদের জন্য রয়েছে কিন্তু।
একটা আছে নতুন, হ্যাঁ এটা এটা ষোলোশো টাকা।
ও জোস সুন্দর, ষোলোশো টাকা,
হ্যাঁ, একটা আছে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা, নতুন।
হ্যাঁ বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছয় দুই পাশে ইউজ করতে পারতেন।
হ্যাঁ ছয় ফুল, এটা টু ইন ওয়ান। জি বাইশশো টাকা, কিন্তু আপনার ওই রিং এর দাম কিন্তু আলাদা। হ্যাঁ, একটা আছে নতুন, দুইটা কালার, সকাল সন্ধ্যা।
ওকে, ওরে ভাই জোস।
এটা সকালে সকালে দিবেন এই এই কালারটা ডিসপ্লে, সন্ধ্যার পর দিবেন এই কালারটা ডিসপ্লে।
হুম আচ্ছা, দুইটা কালার কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন।
এটার নাম হলো সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা, পরে আরেকটা সকাল সন্ধ্যা।
একটা আছে, এটাও সকাল সন্ধ্যা।
মাশাআল্লাহ,
দিনের বেলা এই পার্টটা ইউজ করবেন, সন্ধ্যার পরে গিয়ে আবার এই পার্ট। এটা দুইটা কালার, একটা কালার, একটা মেরুন,
দুইটা কালার পাবেন। আচ্ছা, এই একটা কালার।
ঠিক আছে, মেরুন কালার, চব্বিশশো টাকা।
ওকে সুন্দর।
হ্যাঁ, এই যে সকাল সন্ধ্যা।
আচ্ছা, দুই পাশে ইউজ করতে পারবেন আপনি। দুই হাজার টাকা।
কেজিএফ দুই হাজার, কেজিএফ দুই হাজার, ঢাকার কিং, হ্যাঁ এটা আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, কেজিএফ দুই হাজার টাকা। হ্যাঁ
একটা আছে নতুন, ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা।
জি, একটা আছে নতুন আঠারোশো টাকা।
আচ্ছা হুম আঠারোশো টাকা।
একটা আছে নতুন দুই হাজার টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা জোস, দুই হাজার টাকা করে পড়বে।
একটা আছে নতুন দুই হাজার টাকা। আর নতুন আছে, আমি দেখাচ্ছি, এখানে নতুনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, অসংখ্য পর্দা কালেকশন রয়েছে এখানে।
একটা আছে নতুন মাল্টি শেড ভাইয়া।
ওকে, মাল্টি শেড,
হ্যাঁ, এটা মাল্টি শেড, হ্যাঁ খুবই সুন্দর মাল্টি শেড, এটা নতুন ভার্সন।
একটা কাপড় দুইটা শেড থাকছে এখানে,
এটার দাম মূল্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই একটা কালার, হুম এটা কালার পাবেন, এটা সুন্দর।
একটা আছে দুইটা কালার, ঠিক আছে। আমার এখানে কিন্তু ওই তুর্কি তুর্কি কোরিয়া নাই, আমার এখানে আমার এখানে সব চায়না।
হুম সবই চায়না, সব চায়না।
আমি আলহামদুলিল্লাহ অনলাইন করে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার কাস্টমার খুব দোকানে আসে।
আচ্ছা, বাঁশ পাতা ডিজাইন
এই বাঁশপাতা এখন আমি আপনাকে এটা দাম বললাম ধরেন বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এটা আসিল কাপড় ছয় ফিট, এখন আপনার কাছে বিক্রি করলাম পনেরোশো টাকা।
ছয় ফিট পনেরোশো টাকা,
বিক্রি করে দিলাম হলো ছয় ফিটের জায়গা পাঁচ ফিট।
পাঁচ ফিট। আচ্ছা হা হা ঠিক আছে, বুঝতে পারছেন?
তো ব্যবসাটা একবারে হারাম। তো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দোকানদার এই কাজগুলো করে।
ওকে, যেমন আছে এমনই পাবেন।
দেখা যায় কাপ পর্দা আছে না, পর্দা আছে ছয় ফিট, দাম বাইশশো টাকা, বিক্রি করলো পনেরোশো টাকা, কাপড় কম দিল।
হুম হুম হ্যাঁ, কম দিল, তাহলে কেমন হইল?
তো এতে লাভ হইলো কি?
Loss project.
Loss project না। তো কাস্টমারও সে বুঝতে পারলো যে এটা তো ঠকাই দিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, একটা আছে টিউলিপ নতুন, এটাও কিন্তু সকাল সন্ধ্যা, এটা চব্বিশশো টাকা।
ও সুন্দর, সকাল সন্ধ্যা চব্বিশশো টাকা করে।
এই সকালে এটা, রাতে
ও ঠিক আছে, চমৎকার।
একটা আছে, এটা দুইটা কালার, সকাল সন্ধ্যা।
আরেকটা কালার পাবেন, মাস এই কালারগুলো জোস ভাই, মানে দুইটা, মানে আপনি চাইলে আরো কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, একটা কালার, একটা কালার। হ্যাঁ, একটা আছে সকাল সন্ধ্যার, এ একটা কালার, একটা কালার, একটা দুইটা কালার।
হুম মানে আপুদের ক্রাশ,
ফেদার, হ্যাঁ ফেদার দুইটা কালার, বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে।
জি, সকাল সন্ধ্যার গোলাপি, এই কালারটা আসলে সাধারণত পাওয়া যায় না, এটা নতুন আসছে এটা।
ওরে জোস। হুম হুম আচ্ছা, দুই পাশেই ব্যবহার করতে পারবেন পর্দাগুলো।
হ্যাঁ, চব্বিশশো টাকা। একটা আছে ষোলোশো টাকা, দুইটা কালার, একটা কালার একটা পেস্ট। চায়না বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, ষোলোশো টাকা।
একটা আছে ষোলোশো টাকা, একটা আছে বারোশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর পর্দা। হ্যাঁ, তেজপাতা ডিজাইন।
হ্যাঁ, একটা আছে তেজপাতা আঠারোশো টাকা।
আচ্ছা
একটা আছে হলো আপনার কাঁচ ভাঙা, এটা বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা।
একটা আছে হলো আপনার কলস চোদ্দোশো টাকা।
হুম চোদ্দোশো টাকা।
একটা আছে পেস্টের মধ্যে ষোলোশো টাকা।
ওরে জোস।
একটা আছে আপনার নতুন ষোলোশো টাকা।
হুম ষোলোশো টাকা।
একটা আছে নতুন ফুলে ফুলে করা, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাশাল্লাহ, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা পর্দাটা বড়, এই যে ফুল ছয়টা, কিন্তু কাপড় আছে সাত ফিট, অনেক বড় পর্দা।
বিশাল পর্দা দেখুন, মাশাল্লাহ। ঠিক আছে, তাদের জন্য।
যারা ড্রয়িং রুমের জন্য পর্দা খুঁজে একটু দামি এক্সক্লুসিভ একটু, তাদের জন্য।
তাছাড়া তো এখানে পর্দা আমি পারফেক্ট বানায় নিতে পারবেন।
একটা একটা আছে কেজিএফ, এক দুই তিন চার পাঁচ ছয়, ফুলে ফুলে করা, দেখছেন?
হুম কেজিএফ ডিজাইন। হুম
আর এটা অরিজিনাল পেস্টিং দেওয়া আছে, ভালো মেটেরিয়াল দেওয়া আছে আপনার, এই জন্য পর্দাগুলো ফুলে ফুলে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কত পড়বে?
এটা দুইটা কালার, কালার দুইটা।
দুটো কালার পাবেন, এটা কালার পাবেন দুই হাজার টাকা করে পড়বে, নিউ ভার্সন।
হ্যাঁ, এটার দাম মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, একটা আছে নিউ ভার্সন, একবার আপডেট ভার্সন, পঁচিশশো টাকা।
ওকে, হুম হুম পঁচিশশো টাকা।
এটা কালার তিনটা, একটা কালার এই যে একটা আছে কালার, একটা আছে কালার।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর। ওরে ভাই তিনটা কালার পাবেন।
শোরুমে আসলে আরো দাম কমে রাখবো।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার।
একটা আছে দুই হাজার। একটা আছে ভাইরাল পর্দা, এটা কেজিএফ, এটা ছয় ফুল দুই হাজার টাকা, শোরুমে আসলে আরো কমে রাখবো।
হুম আচ্ছা ঠিক আছে।
একটা আছে ভাইরাল পর্দা নতুন, এটা বাইশশো টাকা। একটা আছে আলু পাতা আঠারোশো টাকা।
ও সুন্দর।
একটা আছে বাইশশো টাকা, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা,
একটা আছে গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
একটা আছে নতুন পঁচিশশো টাকা। একটা আছে ষোলোশো টাকা। একটা আছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, একটা আছে নতুন ভাইয়া,
আচ্ছা, ওরে জোস পর্দাটা দেখুন।
হ্যাঁ খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু দিনের আলো ঢুকবে না, ওই যে দিনের আলো, এই দেখছেন আলো ঢুকবে না।
হুম হুম আচ্ছা, আলু ঢুকবে না।
এটার দাম হলো আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
সেম ডিজাইনটা কিন্তু আপনি দেখেন ওই ষোলোশো টাকা আছে,
আর এই পর্দাটা রয়েছে কিন্তু সেম ডিজাইন।
সেম ডিজাইন ষোলো। এটা দুইটা কালার, একটা আছে এটার, এটারই কালার এটা।
ওরে সুন্দর। আচ্ছা ঠিক আছে,
একটা আছে খুবই সুন্দর, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে
একটা আছে হলো আপনার ইয়ে পদ্মা সেতু ভেলভেট কাপড়ের মোটাটা, এটা চব্বিশশো টাকা, কালার দুইটা।
পদ্মা সেতু। হুম চব্বিশশো টাকা। আচ্ছা, এই একটা কালার পাবেন।
জি, এটা হলো অরিজিনালটা, এটার মধ্যে আবার পাতলা বের হয়েছে বর্তমানে, দাম কম।
আচ্ছা, মাল্টি শেড।
একটা আছে মাল্টি শেড, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটা আছে কেজিএফ এর মধ্যে খুবই সুন্দর, এটা বাইশশো টাকা।
ও সুন্দর, অসংখ্য পর্দা কিন্তু।
জি জি, একটা আছে নতুন, একটা আছে নতুন বাইশশো টাকা।
ও আরো রয়েছে দেখুন, বাইশশো টাকা।
একটা আছে কেজিএফ এর মধ্যে, এটা দুই হাজার। একটা আছে মাল্টি শেড পঁচিশশো টাকা, দুইটা কালার।
মাশাআল্লাহ সুন্দর,
একটা আছে ডিজাইন একবারে হট কেক, খুবই সুন্দর।
এই সুন্দর পর্দা মাশাআল্লাহ।
হ্যাঁ একটা আছে এটা দুই হাজার।
দুই হাজার টাকা,
একটা আছে এটা বেলুন পাতা, এটা হলো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আমি ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা মালিবাগ মৌচাক, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেট।
হুম হুম
আনারকলি মার্কেটের দোতলায় আসবেন, ভিতরে চলে আসবেন। ভিতরে আসলে পূর্ব দিকে পশ্চিম দিকে আমাদের দুইটা শোরুম আছে।
আচ্ছা, তাছাড়া শপের ঠিকানা থাকবে, এখান থেকে অসংখ্য পর্দার ডিজাইন দেখে নিতে পারবেন, আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে পর্দা নিতে পারবেন।
হ্যাঁ।
পাঁচ পিস দশ পিস দেখে আমরা বাসার রঙের সাথে ম্যাচিং করে পর্দা কালার মিলিয়ে নিতে পারবেন। এখানে অসংখ্য পর্দা কিন্তু রয়েছে। তো ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।